Good morning everyone, Mallika sweet লাইফে সবাইকে স্বাগত। নতুন একটা দিন, নতুন শুভেচ্ছা। দেখো সকাল সকাল উঠে গেছি আর রীতিমতন সকালের বেলা বাইরে চলে এসেছি। সকালবেলা বাইরেটা এতটা ভালো লাগে, বেশ আজকে মেঘলা মেঘলা ওয়েদার আছে, পাখির ডাক, চারিদিকে ফুল সবুজ, আমার খুব ভালো লাগে, খুব প্রিয় আমার এগুলো। আর ঘরে বসে ব্রাশটা করি না, বাইরে দিয়ে হাঁটতে হাঁটতে ব্রাশ করি। তা আজকেও চলে এসেছি, এখন ব্রাশ করে একটু হেঁটে সোজা চলে যাব নিত্যদিনের কাজগুলো করতে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। চারিদিকের পাখির আওয়াজগুলো একটু শোনো, কত রকমভাবে ডাকছে পাখিগুলো। সেই সঙ্গে আর একটা জিনিস দেখাবো তোমাদের। দেখো আজকে এই গাছটায় কতগুলো ফুল ফুটেছে একসঙ্গে, তিনটে। আর এই সাদা গাছটায় কি ভালো লাগে না বাইরে এসে। এবার একটু কাজ সেরে তারপর চলে যাব ঘরে। চারিদিকে পরিবেশটা একটু উপভোগ করে আবার শুরু করে দিলাম কাজ। আজকে মাকে বলেছি তোমাকে ঝাড় দিতে হবে না, তাড়াতাড়ি যখন উঠে গেছি ঝাড়টা আজকে আমিই দিয়ে দিই। প্রতিদিন অবশ্য মাই ঝাড় দিয়ে ফেলে, কারণ আমার একটু আগে মা উঠে পড়ে। এখনও উঠে উঠে তো মা বসে থাকে না, মা আমার কাজ শুরু করে দেয়। এই দেখো ঝাড় দিতে দিতে ওই পাতা দুটো মানে সুপারির খোলা তুলে রাখলাম। মা একটা কাঠের উনুন বানাচ্ছে, তোমাদেরকে দেখাবো খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাক, সেই উনুনে রান্না করব বলে ওটা তুলে রেখেছি। রাস্তার লোকজন দেখছি আর কাজ করছি, বেশ ভালোই লাগে বলো। বাইরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ঘরে। ঘরে এসে কি কাজ, মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাসি কাপড়টা ছেড়ে চলে যাওয়া সোজা রান্নাঘরে। রান্নার কাজ কমপ্লিট করতে হবে, ছেলের স্কুল আছে, টিফিন আছে। এই দেখো বাসি কাপড় ছেড়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘর আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, এই জন্য আর এখন আর পরিষ্কার করতে হচ্ছে না, সেটা তোমাদের দেখাতেও পারলাম না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাতের জল বসিয়ে দিয়েছি আর চলে গেছিলাম চাল আনতে। চালটা রান্নাঘরে থাকে না, পাশে থাকে, মানে পাশের একটা ওই পাশের ঘরে থাকে, সেখান থেকে আনতে হয়। এই যে চাল নিয়ে চলে এসেছি, চালটা ধুয়ে নেব, ধুয়ে চালটা বসিয়ে দেবো।
জানো বন্ধুরা, আমি একবারে দুবেলা রান্না করে ফেলি। এটা হয়তো শুধু আমি নয়, তোমরা অনেকেই করে থাকো। সকালের রান্না দুপুরের রান্না একসঙ্গে করে ফেলি। সকালের রান্নাটা করে ওরা স্কুলে চলে যায়, আর দুপুরেরটা সেই সঙ্গে করে ফেলি। তারপরে একবারে গ্যাস পরিষ্কার করে রান্নাঘর পরিষ্কার করে আমি বেরিয়ে আসি। প্রতিদিন কী কী রান্না বান্না করি তোমাদেরকে দেখাই ঠিকই, কিন্তু সেগুলো যে কীভাবে রেডি করি সেটা তোমাদেরকে দেখানো হয় না, বা আমি পারি না দেখাতে, কারণ ফোনটা কীভাবে ধরবো কীভাবে দেখাবো বুঝে উঠতে পারি না। এখানে রাখি পড়ে যায়, ওখানে রাখি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মাছটা ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ হবে লাউ দিয়ে, লাউ চিংড়ি। এই যে লাউ, এই যে পাট শাক, আর ওইদিকে ডিমের শাক বা তেতো শাক, সব কিছু রেডি করে নেব। অন্য অন্য দিনগুলো তো কদিন ধরে চিংড়ি মাছ খাচ্ছি, কোনো দিন চিংড়ি মাছ দিয়ে এঁচোড় খাচ্ছি, কোনো দিন চিংড়ি মাছ দিয়ে কচুরলতি খাচ্ছি। তা আজকে চিংড়ি মাছ খাবো লাউ দিয়ে। পাট শাকটা নিরামিষই করব, আর তেতো শাকের মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো, ওটা আলু দিয়ে করব। অন্য অন্য দিন তো তোমাদের দেখাতে পারি না, সবজি কাটা ধোয়া দেখাতে পারি না, কারণ দেখাতে পারি না, প্রথমেই বললাম ফোনটা কিভাবে রাখবো কিভাবে ধরবো বুঝে উঠতে পারি না, যেখানেই রাখি পড়ে যায়। কিন্তু আজকে একটু জোগাড় করেছি, কথায় বলে না জোগাড়, সেই জোগাড় করেছি। সেই জোগাড় করে আজকে ফোনটা রাখতে পেরেছি আর তোমাদেরকে দেখাতেও পারছি সবজি কাটা। আমি কিন্তু সবজি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটি, বটিতেও কাটি, খুব একটা অসুবিধা না হলে আমি চাকু দিয়ে পিলার দিয়েই সবজিগুলো কেটে নিই। তা লাউটা প্রথমে ছুলে নিলাম, ছুলে ধুয়ে তারপরে তরকারির জন্য পিস পিস করে কেটে নেব। আর শাকগুলো তো আগেই কেটে নিয়েছি, কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো বিশ্বাস করবে না বন্ধুরা, লাউটা কিন্তু খুব ভালো ছিল, যেমন কচি ছিল তেমন ছিল মিষ্টি। রান্না করার পরে ওরা বলছে যে তুই কি তরকারির মধ্যে চিনি দিয়েছিস? আমি বলছি কই না তো, কিন্তু লাউটা খুব মিষ্টি ছিল আর তরকারিটা খেতেও খুব স্বাদ হয়েছিল, ভালো লাগছিল। তা অনেক দিন পরে লাউ খাচ্ছি, আর গরমের দিনে লাউটা খাওয়া প্রত্যেকের পক্ষে খুব ভালো, শরীরকে ঠান্ডা রাখে। সবজি টবজি কাটতে কাটতে এদিকে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী সবজি কেটেছি। এই দেখো এগুলো কেটেছি, আর সব কিছু রেডি করে আমি চলে গেছিলাম সোজা ঘরে বিছানা তুলতে। ওরা সব ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে বাইরে চলে গেছে ব্রাশ করতে, ফ্রেশ হতে, আর সেই সুযোগে আমি এক এক করে বিছানাগুলো তুলে নিচ্ছি।
ঘরের কাজ মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি আবার রান্নাঘরে। বাসনগুলো গুছিয়ে রাখছি, মানে যে বাসনগুলো আমাদের যিনি কাজ করেন তিনি মেজে রেখে গেছেন সেইগুলো একটু গুছিয়ে রাখছি। অগোছালো মোটেও ভালো লাগে না। সেই সঙ্গে রান্না বান্না সকালের মতন হয়ে গেছিলো, খাইয়ে দাইয়ে ওদেরকে দেখো স্কুলেও পাঠিয়ে দিচ্ছি। স্কুলে চলে যাওয়ার পরে আমি চলে এসেছি আবার রান্নাঘরে। দেখো গ্যাসটা পরিষ্কার করছি। আমি প্রতিদিন বন্ধুরা ঠিক এইভাবেই গ্যাসটা পরিষ্কার করি, ঠিকই এইভাবে, একটা দিনও কিন্তু আমার স্কিপ হয় না। জানলাটা, গ্যাসটা, তারপরে যে লবণের কৌটাটা, তেলের জারটা প্রতিদিন আমি মাজি, কারণ তেল যখন ঢালবো তখন হাতটা চিপচিপ করলে মোটেও ভালো লাগে না। রান্নাঘর পরিষ্কার করার পরে চলে যাব আবার ঘরে। ঘরে গিয়ে জামা কাপড়গুলো কিছু যেগুলো অগোছালো থাকে সেগুলো ভাঁজ করে নেব, বিছনাটা পরিষ্কার করে নেব, কিছু মোছামুছি করার থাকলে মোছামুছি করে নেব, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। এই তো কাজ থাকে, কারণ ঘর মোছা লাগে না। ঘর মোছার জন্য আর বাসন মাজার জন্য যিনি আছেন তিনি তো আসবে, তা বাসনটা তাকে অর্ধেক দেওয়া হয়, অর্ধেক আমি পরিষ্কার করে রাখি। প্রতিদিন তাকে বেশি বাসন দেওয়া হয় না, দেখলে সে রেগেও যায়, কি করা যাবে, এই জন্য মিলেমিশে কাজ করি। এই দেখো আমার বোন স্নান করে চলে এসেছে, ওর স্নান কমপ্লিট। এবার আমাকেও ঘরের কাজ করে স্নানে যেতে হবে। ঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে চলে যাব সোজা স্নানে। স্নান সেরে বাইরে চলে এসেছি। কিছু কাচাকাচি করার ছিল সেগুলো কেচে মেলে দিয়েছি, আবার কিছু শুকনো কাপড় জামা কাপড় যেগুলো ছিল সেগুলো তুলেও নিয়েছি। এগুলো বলতে বলতে ফোনটা গেছিলো পড়ে ধাপাস করে। ফোনটা আবার তুলে ঠিকঠাক করে রেখে গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি। ফুলগুলো তুলতে তুলতে কোথায় গেছি ভাবছো? না, ওখানেই আছি। ঘরের সাইডে যে টগর ফুলের গাছটা আছে সে গাছে বেশ কিছু ফুল ফুটেছে, সেগুলোই তুলতে গেছিলাম। লাস্টে তোমরা দেখতেও পাবে যে কতগুলো ফুল তুলেছি। টগর ফুল তোলা হয়ে গেছে, অল্প কিছু সাদা ফুলও তুলে নিচ্ছি। এবার তুলে এনে তোমাদেরকে দেখাবো যে কতগুলো ফুল ফুটেছে। এই দেখো। হাই এভরিওয়ান, চলে এলাম। সারাদিন সকাল থেকে বলতে পারো তোমাদের সামনে সেভাবে আসতে পারিনি, কাজ করছিলাম। কাজ করতে করতে না নতুন নতুন তো ঠিক করে না পারি ফোনটা ধরতে, না পারি কথা বলতে, এই জন্য সেভাবে তোমার সামনে আসিনি। এখন সব কাজ বাজ করে একবারে স্নান সেরে পুজো দিয়ে তারপরে এলাম।
এখন প্রায় দুটো বাজতে গেছে, একটু পরে দুপুরের খাওয়া দাওয়া, তারপরে ছেলে স্কুল থেকে আসার টাইম হয়ে যাবে। ওর বাবা ওকে স্কুল থেকে বাড়িতে দিয়ে তারপরে ডিউটি যাবে। আজকে আর ছুটি নেই, আজকে ডিউটি যেতেই হবে। অতএব এখন একটু রেস্ট নেব, বসবো, একটু টিভি দেখবো বা কী কী ভিডিও করছে সেগুলো একটু দেখবো। তাহলে বন্ধুরা আর কি বলবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার কী কাজ? সন্ধ্যা দেওয়া আর ছেলেকে পড়তে বসানো। ও পড়তে বসে গেছে, ওকে পড়তে বসিয়ে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে রাতের খাবার তৈরি করে ফেলবো। তার আগে একটু বাসন গুছিয়ে নিলাম আর একটু অল্প করে আটা মাখিয়ে নিচ্ছি, কারণ দুপুরে বেশ কিছু ভাত রয়ে গেছে, তার জন্য বেশি রুটি করা লাগবে না। ছেলে আর বাবার জন্য রুটি করে নিয়েছি, আর ওদিকে ভাত গরম বসিয়ে দিয়েছি। আর দুপুরে যে তরি তরকারিগুলো রয়েছে সেগুলো দিয়ে এই রুটি খাওয়া হয়ে যায়, ভাতও খাওয়া হয়ে যাবে। এই যে আমার রুটি রেডি, আর কোনো কাজ নেই, এখানেই কাজ শেষ। তা বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Bye, good night.